আজকে সকালে আমার আইডিতে ঢুকে দেখি আমার পুরনো একশো দশটা কাস্টম গেরিনা রিমুভ করে দিয়েছে। আবার টিকটকে ঢুকে দেখি
গেমে ওবি ফোরটিন আপডেটে আমাদের গেম
থেকে কাস্টম রুম
কার্ড রিমুভ হতে চলেছে।
গেরিনা ফ্রি ফায়ার আমাদের থেকে কেন রুম কার্ড কেড়ে নিচ্ছে এবং তাতে আমাদের গেমটা কি ক্ষতি হবে এবং কতটা লাভবান হব আমরা, সেই বিষয়ে আজকে পুরোটুকু কথা বলবো। আর এই ভিডিওটা না দেখে চলে গেলে
বোকাচোদা বোকাচোদা বলে ডাকবে তোমাকে লোকে।
গেরিনা ফ্রি ফায়ার একদম ভালোভাবে এখানে বুঝিয়ে দিয়েছে, ওবি ফোরটি নাইন আপডেটের পরে তোমাদের কাস্টম খেলতে কোনো কাস্টম রুম কার্ড প্রয়োজন হবে না। তার জন্য আমাদের গেমে যে চারটি রুম কার্ড আছে তা সম্পূর্ণভাবে রিমুভ করে দিবে। যেরকম নর্মাল রুম কার্ড আমরা ওয়ান ভি ওয়ান করি এবং paid rainbow room card, paid money room card এবং ক্লাব ল্যান্ড কার্ড একবারে সম্পূর্ণভাবে রিমুভ করে দিবে। এই সকল রুম কার্ড বাদ দিয়ে তোমাদের নতুন একটি রুম কার্ড দেওয়া হবে, যার নাম হবে অ্যাডভান্স রুম কার্ড। তোমরা ফ্রিতেই খেলতে পারবে। কাস্টম বানানোর সর্বপ্রথম ডিসপ্লেতে তোমার নাম শো করবে, যেরকম যাতে মানুষ চিনতে পারে কাস্টমটা কে বানাইছে। যেরকম বিবেস দেখলে আমরা বুঝতে পারি এটা কোন বিবেস বা এটা একটা ইউটিউবার, সেরকম তোমার নামটাও এরকম শো করবে ওই কাস্টমটা বানাইছে। স্পেশাল ডিসপ্লে এবং প্রিমিয়াম রুম কার্ড, এই রুম কার্ডের মাধ্যমে তোমরা টুর্নামেন্ট তৈরি করতে পারবে এবং টুর্নামেন্ট খেলতে পারবে। যেরকম অফিসিয়ালভাবে তোমরা কয়েকদিন আগে দেখেছিলে কীভাবে খেলে। এই কার্ডটা নেওয়ার জন্য তোমাদের বাই করতে হতে পারে, কেননা প্রিমিয়াম জিনিসটা প্রথম প্রথম কেউ এভাবে ছাড়বে না। এনাবেল স্কোর অ্যান্ড ক্যালকুলেশন, এর মাধ্যমে তোমরা টুর্নামেন্টে কয়টা কিল করছো, কয়টা ভুইয়া করছো, কার কত পয়েন্ট, কোন ম্যাচ কে কীরকম খেলছে তা টোটালে সম্পূর্ণভাবে সহজভাবে তোমাদের উপস্থাপন করবে বা উপরে দেওয়া থাকবে। Turn on in game open mic, তোমরা কাস্টম খেলো ওয়ান ভি ওয়ান, টু বা থ্রি, এরকম যেরকম কাস্টম খেলো, তোমাদের বন্ধু তোমাদের অনেক সময় কাছে থাকে এবং অনেক সময় দূরে বা অনেক দূরে থাকো, যার মাধ্যমে তোমাদের কথা বলতে ইচ্ছে হয় বা কে কোথা দিয়ে অ্যাটাক করবে বা কী গান দিয়ে খেলবে। কিন্তু এই সহজটা করে দিয়েছে গেরিনা প্রিমিয়াম কাস্টমের মাধ্যমে। এই কাস্টমটা তোমাদের বাই করে নিতে হবে, মানে তোমাদের একশো দুইশো বা এর বেশি নিতে পারো। ডায়মন্ড দিয়ে তোমাদের কাস্টমটা খুলতে হবে, যার মাধ্যমে তোমরা কথা বলতে পারবে। আর আমরা যারা বাই করতে না চাও তারা অতি চাইলে ডিসকর্ডের মাধ্যমে তোমরা কথা বলতে পারবে অতি সহজে। কিন্তু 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 আমি ফ্রি ফায়ার গেমটা পাঁচ বছর খেলে বুঝতে পারছি যে নতুন নতুন জিনিস এমনিতে ফ্রি ফায়ার ফ্রিতে কাউকে দেয় না। আগে পুরোনো প্লেয়ার যারা আছো তারা বুঝবে একটা কাস্টম খেলতে কত কষ্ট হতো আমাদের জন্য। আমরা ডায়মন্ড খরচ করে কাস্টম নিতাম এবং সপ্তাহে একদিন শুক্রবার আমরা আঠারোশো গ্লোরি পূরণ করে একটা কাস্টম পেতাম। আমার মতো কিছু প্লেয়ার কাস্টমগুলি জমিয়ে রেখে দিত পরবর্তী খেলার জন্য এবং কালেকশনের জন্য, সবাইকে দেখাবে আমার কাছে এত কাস্টম আছে। আর গেরিনা কী করছে, এমনি এমনি কাস্টমগুলি শুধু শুধু আমাদের থেকে নিয়ে যাচ্ছে, রিমুভ করে দিচ্ছে। এর মাধ্যমে এর বিনিময়ে আমাদের কিছু দিত, তাহলে আমরা বুঝতে পারতাম, আমাদের মনটাকে একটু সান্ত্বনা করতে পারতাম। এই ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লাগে এবং কাস্টম সম্পর্কে ধারণা পাও, সেক্ষেত্রে তোমরা এই ভাইটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, যাতে এরকম ভিডিও বানাতে আমি আগ্রহী হই এবং তোমাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি।